শুভ সকাল বন্ধুরা, Sreeer Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন প্রায় সাতটা বাজে, কিন্তু এতটাই রোদ ঝলমলে আকাশ আজকে, দেখে মনে হচ্ছে কতই না বেলা হয়ে গেছে। ঘড়ির কাঁটা কিন্তু সাতটা বেজে দশ। তো যাই হোক, আমি একটু রান্না করছি, যেহেতু অঙ্কিতার বেরোনোর সময় হয়ে গেছে, তো সেই ফাঁকেই একটু ব্যালকনিতে ঘুরে গেলাম। তারপরে চলো এবার আবার রান্নাঘরে যাই, ও টিফিনটা বাড়তে হবে। মোটামুটি সবই আমার হয়ে গেছে, এখন ঠান্ডা করতে দিয়েছি। আর সূর্যদেব তো মাথার ওপর একদম চোখ রাঙিয়ে তাকিয়ে রয়েছে। তো চলো রান্নাঘরে যাই। সবই রান্না আমি অল্প অল্প করে ওর যোগ্য করে দিই। এখানে একটু সুজি আর রুটি করে দিয়েছি গিয়ে খাওয়ার জন্য, আর তার সাথে লাঞ্চের জন্য চিকেন আর এই পেঁপে সেদ্ধ। যতই কিছু হোক না বাবা, সেদ্ধ একটু খেতেই হবে। এই বয়সটা এমনই না, একটু খাবার দাবারে ঠিক মতন যদি খেয়াল না রাখা যায়, ওদের কিন্তু শরীরটা ঠিক মতো বাড়বে না, তাই না? ফলটা আজকে কিছুতেই নিতে চাইছিল না, জানো তো। আমি বললাম যে অন্তত আপেলটা নে, মোসাম্বিটা কাটতাম, কিন্তু দিল না। বললো আমি ফল খেতে ইচ্ছে করছে না, তাহলেও অল্প একটু আপেল দিয়ে দাও। আর এই যে ভাতটা ওর যোগ্যই করেছি, এক কাপ চালের ভাত, তো সেইটুকু একটু দিই, পুরোটা এইটুকুও নেয় না জানো, খেতেই চাইবে না, বলবে যে এত খাওয়া যায় না মা, তুমি বড্ড বেশি খাবার দিয়ে দাও। তো যাই হোক, ভাত দিয়ে দিই, এর সাথে পেঁপে সেদ্ধটা আলাদা পাত্রে দেবো, আর চিকেনটা তো দিয়েইছি। এদিকে আমার দুধটা জাল হয়ে গেছে, ওকে একটু প্রোটিন এগস গুলে দেবো। তো আগে একটু চা খেত, এখন আর দিই না জানো তো। আমি বললাম যে দেখ বাবু, একটু প্রোটিনের তো দরকার আছে, তাই জন্য প্রোটিন এক্সট্রা গুলে দিচ্ছি। আর ঠান্ডাও করতে হবে, স্নান ওর হয়ে গেছে। যে কোনো খাবারই হোক আমি ঠান্ডা না করে দিই না, ও অতটা গরম খেতে পারে না তো। চলো এটা এবার গুলে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিই। অমিত আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, সেই জন্য পায়রা খাওয়ানোর দায়িত্বটা আমার পড়েছে। তার সাথে যেহেতু ছাদে এসেই পড়েছি, কটা বেলপাতাও নিয়ে নামবো একেবারে। তারপর স্নান পুজো সেরে আবার দুপুরে রান্নাটায় যাব। তো সারাক্ষণ আমি চাতক পাখির মতন আকাশটা দেখছি, এত গরম পড়েছে না যে কি বলবো, প্রচণ্ড গরম। আর পাখিগুলো যে কি করবে, ওদের পায়রার বাটিগুলো যেন মাঝে মাঝে আবার এসে আমাদের জল দিয়ে যেতে হচ্ছে। আমরাই ঘরে থেকে থেকে আমাদের গলা শুকিয়ে যাচ্ছে, আর ওরা তো সারাদিন বাইরে উড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, জানি না, অল্প অল্প মেঘও দেখছি। তো চলো এবার নিচে যাই।
আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যেই কেটেছিল, যার জন্য আর সারাদিনের ভিডিওটা করা হয়নি। আর এখন প্রায় ধরো পৌনে বারোটা বাজে জানো তো। আকাশটার অবস্থা দেখো, আমি তো রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি ব্যালকানিতে আসি, মানে কি ভয় লাগছে দেখে, মানে কতটা মানে আকাশটা উত্তপ্ত হয়ে রয়েছে যে এইরকমভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু ঝড়টর কিছুই ওঠেনি, কিন্তু আকাশটা দেখে মনে হচ্ছে হয়তো খুব ভারী বর্ষণই হবে। তো যাই হোক, আকাশের চোখ রাঙানি নিতে নিতে আজকের ভিডিওটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।